আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশিন। লাম জের লি, হামজা ইয়া জের ই, লামের পেটের ভিতরে যে একটি হামজা দেখতে পাচ্ছেন, এই হামজার নিচে জের, এই হামজা ইয়াকে ধরছে, ইয়ার উপরে জজম, জজমালা হরফ ডান দিকের জজমালা হরফ ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়িতে হয়, ঠিক আছে? লাম জের লি, হামজা ইয়া জের ই, লি ই, জেরের বাম পাশে জজমালা ইয়া একালিফ টান। আরবি পড়ার সময় ছয় জায়গায় একালিফ করে টান দিয়ে পড়বেন। ছয়টি জায়গা হলো জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, সাথে সাথে খারা জবর খারা জের উল্টা পেশ। এই ছয় জায়গায় একালিফ করে টান না দিলে অর্থ পরিবর্তন হয়ে যাবে, নামাজ বাতিল হয়ে যাবে। এই ছয়টি টান অবশ্যই খেয়াল করে দেখবেন। লাম জের লি, হামজা ইয়া জের ই, লি ই, একালিফ টান। লাম খারা জবর লা, লামে খারা জবর একালিফ টান। লি ই লা ফা জের ফি, লি ই লা ফি, লি ই লা ফি। কফ পেশ কু, র ইয়া জবর রই, শিন দুই জের শিন, কু রই শিন, থামলে হবে কুরাইশ। আরবি পড়ার সময় কোনো হরফে থামতে চাইলে সেই হরফে জবর জের পেশ যাই থাকুক সব বাদ হয়ে যাবে, সেই হরফে মনে মনে একটি জজম দিতে হবে। তাই শিনে আমরা জজম দিয়েছি, র ইয়াকে ধরছে, সাথে শিনকেও ধরছে, ঠিক আছে? লিইলাফি কুরাইশিন, থামলে হবে লিইলাফি কুরাইশ, ঠিক আছে? লিইলাফি কুরাইশ। আপনারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। লিইলাফি কুরাইশিন ইলাফিহিম, ইলাফিহিম। হামজা খারাজের ই একালিফ টান, লাম খারা জবর লা একালিফ টান, ফাজের ফি হা মিম জের হিম, ইলাফিহিম, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ। র হাজের রিহ, লাম জবর লা, তাসিন জবর তাস, রিহলাতাশ, শিন জের শি, তা আলিফ জবর তা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান। আবার আমরা উপরে মোটা চিহ্ন দেখতে পাচ্ছি, উপরে যদি এমন মোটা চিহ্ন দেখেন তাহলে এক আলিফের জায়গায় চার আলিফ টান দিয়ে পড়বেন, ঠিক আছে? রিহলাতাশ শিতা, হামজা জের ই, সীতা ই, ওয়াও সাদ জবর ওয়াস, মাঝখানে দুইটি হরফ বাদ যাওয়ার কারণ হলো তাসদিদের ডাইন পাশে কখনোই হরকত ছাড়া কোনো হরফ পড়া যাবে না, সেই কারণে বাদ। এই ওয়াও সদরে ধরবে। ওয়াও সাদ জবর ওয়াস, সদিয়া জবর সই, ফা জের ফি, ওয়াস সইফি, থামলে হবে ওয়াস সইফ। রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ। ফালিয়াবুদু, ফালাম জবর ফাল, ইয়া আইন জবর ইয়া, বা পেশ বু, দাল ওয়াও পেশ দু, ফালিয়াবুদু, রবা জবর রব্বা জবর বা রব্বা, ফালিয়াবুদু রব্বা, হা খারা জবর হা, জাল লাম জবর জাল, হা জাল, বায়া জবর বাই, তা জের তি, বাইতি, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, ফালিয়াবুদু রব্বা হাযাল বাইত, আল্লাযী আত'আমাহুম মিন জু'। হামজা লাম জবর আল, লাম জবর লা, হামজা জবর জের পেশ, এগুলা কিচ্ছু নাই। তারপর হামজা লাম জবর আল বলার কারণ হলো আয়াতের শুরুতে তাসদিদের ডাইন পাশে হরকত ছাড়া কোনো হরফ থাকলে সেই হরফে মনে মনে একটি জবর ধরে পড়তে হয়, তাই আমি এখানে জবর ধরেছি।
হামজা লাম জবর আল্লাম জবর লা আল্লাহ, জালিয়া জের জি, জেরের বাম পাশে জজমালা ইয়া এক আলিফ টান। উপরে দেখতে পাচ্ছি চিকন চিহ্ন, উপরে যদি এমন চিকন চিহ্ন দেখেন তাহলে এক আলিফের জায়গায় তিন আলিফ টান দিবেন, আর মোটা চিহ্ন দেখলে এক আলিফের জায়গায় চার আলিফ টান দিবেন, ঠিক আছে? হামজা লাম জবর আল্লাম জবর লা আল্লাহ, জালিয়া জের জি, আল্লাযী আতআমাহুম, হামজা ত জবর আত, আইন জবর আ, মিম জবর মা, হা মিম পেশ হুম, আতআমাহুম, আল্লাযী আতআমাহুম মিন জু', মিম নুন জের মিন, জিম ওয়া পেশ জু, আইন দুই জের ইন, মিন জুইন, থামলে হবে মিন জু'। আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। ওয়াও জবর ওয়া, হামজা খারা জবর আ, ওয়া আ, মিম জবর মা, নুন জবর না, হা মিম পেশ হুম, ওয়া আমানাহুম। এই হা এই মিমরে ধরবে, মাঝখানে এই মিম বাদ যাওয়ার কারণ হলো তাসদিদের ডাইন পাশে কখনোই জজমালা কোনো হরফ পড়া যাবে না। তাসদিদের ডাইন পাশে জজমালা হরফ থাকলে সেই হরফ বাদ। হা মিম পেশ হুম, মিম নুন জের মিন, ওয়া আমানাহুম মিন, খ ওয়াও জবর খ, ফা দুই জের ফিন, খৌফিন, থামলে হবে খৌফ। খ ওয়াওরে ধরবে, সাথে ফাকে ধরবে, ঠিক আছে? ওয়া আমানাহুম মিন খাউফ আল্লাযী আতআমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস-সাইফ ফালইয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ।
সম্মানিত আমার দ্বীনি ভাই ও বোনেরা, আপনারা যারা নতুন আমার এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।